আচ্ছা, এখানে তো আমাদের অরুণদা সিনেমা করছে, শুভদাও একটা টেলিফিল্ম করলো, তোমার কি ব্যাপার? তোমার তো কোনো করার ইচ্ছা আছে না নেই?
আমি দাদা সিনেমা জগতের মানুষ না, আমার সিনেমা হচ্ছে এটাই, ঠিক আছে। আর ব্যবসার জন্য আমাকে মানুষ চেনে, প্রথম কথা হচ্ছে ব্যবসা আছে তো আমি আছি, ব্যবসা নেই তো আমিও নেই। আমার ব্যবসা হচ্ছে আগে। এবার যদি যদি কোনো সময় যদি সুযোগ পাই তাহলে সেটা হচ্ছে আলাদা ভাবনা চিন্তা। আর এটাও বললে যদি সুযোগ পেয়ে যাই, অত অত বড় মানুষ হইনি যে বড় বড় সিনেমা করবো, ঠিক আছে। সাধারণ মানুষ, মানুষ ভালোবাসা দেয়, যারা করছে হয়তো মানুষের ভালোবাসার জন্যই আজকে করছে, দাঁড়িয়েছে সবকিছু, সবকিছু ক্রেডিট হচ্ছে মানুষের আর ভগবানের। আমরা নিজে কিছু করি না, যারা যারা করে সেটা হচ্ছে সাধারণ মানুষ আর হচ্ছে ভগবান। আর মানুষ ভিডিওটা দেখে বলে কিন্তু ভিডিওটা চলে, না দেখলে ইউটিউবারও কোনো জায়গায় যাবে না, আসবে না, কিছু না। সবকিছু মানুষের ওপরেই সবকিছু। এবার যারা, এটাও সত্যি কথা, ওরা সিনেমা করছে বলে আমাকেও সিনেমা করতে হবে সেরকম কোনো মানে নেই, ঠিক আছে।
না, তুমি যদি চান্স পাও।
চান্স পাওয়াটা ওটা হচ্ছে আলাদা ব্যাপার। আমি জানি না বর্তমানে আমি এখন যেটা বর্তমানে আছি, ভবিষ্যতে কি হবে সেটা আমি জানি না, ঠিক আছে। এমনি সোশ্যাল মিডিয়ার সামনে তো এখন আমি এটা বলবো না যে আমি যখন সিনেমার অফার পাই, আমি যখন সিনেমার অফার পাই, সেরকম কোনো ব্যাপার না। মানুষ করছে যার ভালো লাগছে। আর আমার খুব খুশি লাগে একটা জিনিস, ওরা ব্যবসার মধ্যে থেকে কিন্তু সময় বের করে নিয়ে সিনেমা করছে। এটা হচ্ছে ওদেরকে সত্যি কথা বলতে গেলে মানে ধন্যবাদ জানাই, কারণ আমি আমার ব্যবসার মধ্যে থেকে আর কিছু দেখতেই পাই না। আমার একমাত্র ব্যবসা আর আমার ফ্যামিলি। আর আমার জীবনে দুটো জিনিসই আমার জন্য খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে আমার বাড়ির ফ্যামিলির মানুষ আর হচ্ছে আমার ব্যবসা। এই দুটোর জন্য আমার পরিচিতি, এই দুটোর জন্য আমার, আমি এখন অবধি বেঁচে আছি এই দুটোর জন্য, আর নাহলে কিছু না। কারণ আমার ব্যবসা ছাড়া আমি কিছু চিনি না।